লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের তরফে কলকাতার বুকে ব্রিগেড ময়দানে এটাই প্রথম জনসভা। জনসভার পোশাকি নাম দেওয়া হয়েছে তৃণমূলের তরফে জনগর্জন সভা। এই যে সভা, যে সভাস্থল রয়েছে, তৃণমূলের সাধারণ কর্মী বা কর্মী সমর্থকরা যারাই এই সভাস্থলে আসবেন বা এই সভাতে যোগদান করতে আসবেন, তাদেরকে কিন্তু বেশ কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যম দিয়ে যেতে হবে। এই যে গোটা ময়দান চত্বর, সেই ময়দান চত্বরে বিভিন্ন জায়গায় গেট করা রয়েছে এবং প্রত্যেকটা গেটেই রয়েছে কড়া নিরাপত্তা, মেটাল ডিটেক্টর বসানো রয়েছে। যে সমস্ত সাধারণ কর্মী সমর্থকরা এই সভাস্থলে যোগদান করার জন্য যাচ্ছেন, তাদেরকে এখানে যারা কর্তব্যরত যে আধিকারিকরা রয়েছেন তারা তাদেরকে পুরো চেক আপ করছেন এবং মহিলাদের জন্য একটি আলাদা অস্থায়ী একটি ঘরের ব্যবস্থা করা হয়েছে। মহিলা এবং পুরুষ সবাইকেই সম্পূর্ণরূপে চেক আপ করে সন্তুষ্টি পেয়ে তবেই কিন্তু সভাস্থলে যোগ দেওয়ার ছাড়পত্র দিচ্ছেন এখানকার আধিকারিকেরা। ব্রিগেডের যে চেনা ছবি দেখতে অভ্যস্ত, সেই চেনা ছবি কিন্তু একদমই বদলে দিয়েছে তৃণমূলের এই জনসভা। আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।